আপনারা কি জানেন যে খাগড়াছড়িতে একদিনে ঝর্ণা ঘোরার মতো রিসাং ঝর্ণার পাশাপাশি আরও একটা নতুন ঝর্ণা আছে? নতুন অ্যাকচুয়ালি এটা অনেক পুরনো, বাট আবিষ্কৃত হয়েছে হয়তো খুব সম্ভবত 2 বছর হচ্ছে। মানুষের আনাগোনা অনেক ভালো। তো আপনারা কি চান আমরা সেটা ঘুরে আসি? যদি চান তাহলে ভিডিওটা দেখুন।
সকাল সকাল খাগড়াছড়ি ট্যুরিস্ট এইডের সাথে একদল ভ্রমণপ্রেমিক ভাই বন্ধুদের নিয়ে একটা পিক আপ রিজার্ভ করে চলে এলাম সোজা দিঘিনালা। তারপর সেখান থেকে থানাবাজার হয়ে দিঘিনালা ভাইবোনছড়া রোড হয়ে চলে এলাম মূল জায়গায়। আসলে যেখান পর্যন্ত আমাদের গাড়ি যাওয়ার কথা সেখানে যেতে পারিনি, কারণ বৃষ্টিতে ইট সোয়েলিং রাস্তা খুব পিচ্ছিল ছিল এবং দু একটা ব্রিজ ভেঙে গেছিলো, যার কারণে আমরা গাড়ি থেকে নেমে প্রায় আনএক্সপেক্টেড প্রায় 1.5 ঘন্টার মতো ট্রেক করতে হলো। তবু রাস্তাটা এনজয় করতেছিলাম, কারণ টিপ টিপ বৃষ্টি হচ্ছিল আর দূর পাহাড়ে মেঘ জমতেছিল।
বৃষ্টির ভিতরে হাঁটতে অনেক ভালো লাগতেছে। আমি এখনো এরকম কোনো ট্যুরে যাইনি। আচ্ছা, এর আগে গেছিলাম ধূপপানিতে, পুরো দিন বৃষ্টি ছিল, পাহাড় বাইছি। কিন্তু আজকে তো একটু অন্যরকম, কারণ আজকে সাথে খুব পরিচিত ভাই ব্রাদাররা আছে, বিশেষ করে আরফাত ভাই, আর এদিকে আমাদের খাগড়াছড়ি আছে বিএল ব্রাঞ্চের হেড সরার ভাই, আর পিছনে সবাই। আর যে জায়গা দিয়ে যাচ্ছি আশেপাশে সুন্দর বন, যদিও এই জায়গাগুলো পুরোটা খাইয়ে ফেলছে শুধুমাত্র এই সেগুন গাছ দিয়ে। সেগুন গাছের প্রকৃতির জন্য কী পরিমাণ ধ্বংসাত্মক, এটা আসলে যখন যারা এই বিষয় নিয়ে গবেষণা করছে জানে, চিন্তা ভাবনা করছে তারা অবশ্যই জানে। পাহাড়ে পুরো বন কেটে সেগুন গাছ, সেগুন বাগান করা হয়েছে, এই জিনিসটা পাহাড়ের জন্য প্রচুর পরিমাণে হুমকি স্বরূপ। তো এই আর কি হাঁটতেছি, যদিও আজকে কাদা মাখা কোনো পথ নাই, এটা পুরোটা একটা সয়েলিং রোড, এই সয়েলিং রোড এই আর কি। তো চলুন আগানো যায়, যদিও সামনে সুন্দর কিছু ভিউ পয়েন্ট আছে। তো let's go.
Got away, but it's getting colder outside. So don't forget to get your coat and never mind, yeah, baby, I'll be fine. And I don't care if all we had was just a lie. Well, to be honest, I don't know if I was decent on the other side. Brave and what for? Have you ever felt at all?
Have you ever felt at all?
So আপনারা হয়তো অনেকে চিনেন বাঁশকরল, আপনারা হয়তো যারা যারা ভিডিওটা দেখবেন, যদি খাগড়াছড়ির বাইরে হইতেন, ঢাকা যারা সাজেকে আসছেন তারা হয়তো বাঁশকরল খাইছেন গিয়ে সিস্টেম রেস্টুরেন্টে। সে বাঁশকরলটা মূলত আসে থেকে, এইসব জঙ্গল থেকে, বাঁশের কিনারা থেকে। আর যে আমরা এখন একটা ঝিরিতে আসছি, যে ওনারা বাঁশ মানে বাঁশকরল কেটে কিছুক্ষণ হয়তো রান্না বান্না করবেন, কিছুক্ষণ পরে রান্না বান্না করবেন না দাদা? রান্না করবেন এখানেই? আচ্ছা, ওই জুম ঘরে রান্না করবে। আচ্ছা, তো এই দেখেন কীভাবে হলো বাঁশকরল প্রসেস করা হয়।
This is the process. And হলো যে বাকিরা সবাই আসতেছে আস্তে আস্তে করে।
আমাদের ট্রেক শেষ, এখন আমরা ঝিরি ট্রেল ধরে এগিয়ে যাচ্ছি সবাই। এই ঝিরির যেখানে আদৌ শেষ হবে সেখানে হয়তো ঝর্ণা।
সো গাইস, আমি জানি না আমি কতটুকু ক্লিয়ার, বাট হলো যে আপনারা যখন এই ধরনের ঝর্ণাগুলো আসবেন অবশ্যই চেষ্টা করবেন গ্রুপ ভেদে আসার, কারণ বিশেষ করে পার্বত্য এলাকার এই ঝর্ণাগুলো এত বেশি সিকিউর না। আমরা আসলে অনেক বড় একটা টিম আসছি just for the security reason. আর অবশ্যই ট্রেকিং শুজ নিয়ে আসবেন, রেগুলার স্লিপার নিয়ে আসলে অবশ্যই বর্ষাকালে অবস্থা খারাপ হবে, শিওর থাকেন। এই যে আমার অবস্থা খুব বেশি খারাপ হয়ে যাচ্ছে, আমি বলে আমার শু নিয়ে এসে ভাবি না এত এক্সট্রিম হবে, যেহেতু আর বৃষ্টি ছিল যেটা আমি খেয়ালই করে নেই।
আমরা এমন একটা জায়গায় আসছি, এখানে হলো যে গাছ পড়ে গেছে আমাদের, মানে ঝিরিপথের এখানে। এখন কীভাবে যাবো বুঝতেছি না, বা আমরা খুবই টেনশনে আছি, চেহারা দেখে হয়তো বোঝা যায় না।
ঝিরিপথে প্রায় 20 মিনিটের মতো হেঁটে চলে এলাম ঝর্ণায়।
সো ফাইনালি আমরা এখন ঝর্ণায়, এই যে পিছনে ঝর্ণা, আর এই আসার পরটা অনেক দারুণ ছিল, এই জায়গাটা বেশি দারুণ, মনে হচ্ছে যে গরিবের আন্ধারমানিক নারিশা ঝিরির মতো একটা অবস্থা, এত সুন্দর লাগে। নারিশা ঝিরি যাওয়ার পথে একটা সুন্দর এরকম জায়গা আছে। সো আমরা ঝর্ণায় চলে আসছি, এখন বাজতেছে প্রায় 12টার মতো, সকাল 8:30 রওনা দিয়ে খাগড়াছড়ি থেকে। চলেন আমরা গোসল করবো এখন, এনজয় করবো, let's go.
তো অবস্থা পুরো খারাপ, শেষ ঝর্ণা দেখা শেষ। আমরা হলাম যে এই যে পেছনের পাহাড়টা, এই রাস্তা দিয়ে আসছি। আর এই এলাকার নাম হলো যে মূলত হাজাপাড়া। আর পেছনে দেখতেছেন একটা ঝুমঘর। ঝর্ণায় দাপাতাপি শেষ করে এসে এখন ঝুমঘরে একটু মানে ঝিরি পথ শেষ করে এসে একটু ঝুমঘরে বসলাম, জিনিসপত্রগুলো রাখলাম। পুরো পুরো ভেজা কাক ভেজা অবস্থা, এতটা এক্সট্রিম না এই ঝর্ণাটা। খাগড়াছড়িতে একদিনে যেসব ঝর্ণা ঘুরে যায় তার ভিতরে এটা একটা। আপনি চাইলে ডে ট্যুরে আসতে পারেন। যদি দিঘিনালা ডে ট্যুরে আসেন সেক্ষেত্রে আপনারা এই তৈচাকমা ঝর্ণাটা ঘুরে যেতে পারেন। মোটামুটি সুন্দর, ঝিরিপথটা বেশি সুন্দর ঝর্ণাটার থেকেও। ঝর্ণাটা যদিও ছোটো বাট সুন্দর আছে আলহামদুলিল্লাহ, মানে দেখার মতো, অন্তত সময় পাস করার মতো। তো যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে ঘুরতে ফিরতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লাস ইউটিউব ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না। সো ধন্যবাদ সবাইকে। Wasim the Sarkar signing out from the hill.